বিফ, মাটন বা ল্যাম্ব দিয়ে অনেক ধরনের রান্নাই করা যায়। তার মধ্যে যে বিশেষ কয়েকটি রান্না আমি করি সেটির থেকে আজকে একটি আপনাদেরকে আমি রেসিপি শেয়ার করব। আসসালামু আলাইকুম দর্শক, আমি Selina Rahman. আজকে আপনাদের রেসিপি দিচ্ছি pui shak দিয়ে কিভাবে রেড মিট রান্না করা যায়। আমি নিয়েছি goru mangsho, আপনারা চাইলে একই রেসিপিতে ল্যাম্ব অথবা মাটন রান্না করতে পারেন এবং এটা কিন্তু অসাধারণ মজা হয়। চলুন তাহলে দেখে নেই ইনগ্রিডিয়েন্টস কী কী লাগবে আমাদের। এই ভিডিওতে আমি রান্না করছি 2 কেজি পরিমাণ goru mangsho, হাড় সহ এবং হাড় ছাড়া সব মিলিয়ে। pui shak নিয়েছি 1 কেজি পরিমাণ, পেঁয়াজ কুচি 1 কাপ, হলুদ গুঁড়ো লাগবে হচ্ছে 1.5 টেবিল চামচ, মরিচ গুঁড়ো আমি 2 টেবিল চামচ নিয়েছি, আপনারা আপনাদের ঝাল অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। ধনে গুঁড়ো 2 চা চামচ এবং জিরা গুঁড়ো 1.5 চা চামচ। সেই সাথে গরম মশলা, তেজপাতা, এলাচ, দারচিনি প্রয়োজন মতো দিয়ে দিবেন। আদা বাটা দিয়েছি 1 টেবিল চামচ, রসুন বাটা দিয়েছি 1 টেবিল চামচ এবং ভেজে নেওয়া জিরা গুঁড়া করে রাখা সেটা নিয়েছি 1 টেবিল চামচ, লবণ স্বাদ অনুযায়ী এবং রান্নার তেল নিয়েছি 1 কাপ। চলুন তাহলে দেখে নেই কীভাবে আমি এটা রান্না করি। প্রথমে পরিষ্কার করে রাখা মাংস এবং ধুয়ে পানি ঝরিয়ে রাখা এটাকে আমি একটা হাঁড়িতে নিয়ে নিচ্ছি যেটাতে রান্না করব। এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটু মোটা করে কাটলেও ক্ষতি নেই। হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো, গরম মশলা, আদা রসুন বাটা। আসলে ব্যাপারটা হচ্ছে যে টেলে রাখা জিরার গুঁড়া ছাড়া আর সব কিছুই একসাথে দিয়ে দিব, কিন্তু মশলাগুলো মাংসের তুলনায় একটু বেশি দিচ্ছি কারণ আমি এতে pui shak অ্যাড করব এবং সেটার পরিমাপ অনুযায়ী কিন্তু আমি মশলা এখন দিচ্ছি। খুব ভালো করে মিক্স করতে হবে এবং ঢেকে আমি এটা পানি ছাড়াই রান্না করতে দিয়ে দিব মিডিয়াম এবং হাইয়ের মাঝামাঝি আঁচ রেখে 15 থেকে 20 মিনিট। মাংস এবং পেঁয়াজ দুটো থেকে এরকম পানি ছাড়বে, তখন এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে দিয়ে যাতে তলানিতে পোড়া না লাগে চুলার আঁচটাকে আবারও মিডিয়ামে রেখে ঢেকে দিতে হবে 15 মিনিটের জন্য।
15 মিনিট হয়ে গেছে। আমি এখন এটাকে আরও একবার নেড়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে এই প্রসেসিংটাকে আসলে কষানো বলে। তো এখানে আমি দেখতে পাচ্ছি যে কষানোটা অনেক ভালোভাবে হয়ে গেছে। এখন আমি টেলে রাখা জিরার গুঁড়া দিয়ে দিব 1 টেবিল চামচ এটার ওপরে, এবং এইটার ফ্লেভারটা যেন মাংসের সাথে ভালো করে মিশে যায় সেজন্য আমি 5 মিনিটের জন্য এটাকে মিডিয়াম আঁচে ঢেকে রাখবো।
Let me sleep. Never say you're sorry.
5 minute পরে ঢাকনা খুলে আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে এবার আমি এটাতে পানি দেব। আমি নর্মাল ট্যাপ কোল্ড ওয়াটার দিয়েছি, আপনারা চাইলে গরম পানিও দিতে পারেন। 2 কাপ পরিমাণ পানি দিয়েছি যাতে করে মাংসটা আরেকটু সেদ্ধ হয়, আদারওয়াইজ মাংসটা কিন্তু একটু শক্ত হবে। এখন এটা যার যার টেস্টের অনুযায়ীও নির্ভর করে, কারণ অনেকে শক্ত খেতে পছন্দ করেন, আমি আবার হাত দিয়ে মাংস ছিঁড়ে খেতে পছন্দ করি। চুলার আঁচটা মিডিয়ামেই থাকবে এবং ঝোলটা কমতে থাকবে আর মাংসটা সেদ্ধ হতে থাকবে। যখন এরকম একটা ঘন ঝোল তৈরি হবে তখন এর মধ্যে আমি ভালো করে ধুয়ে রাখা শাক দিয়ে দিচ্ছি। শাকটা কিন্তু যেভাবে আমরা শাক ভাজি করি সেভাবেই কেটে নিয়েছি, ডগাগুলো লম্বা করে এবং শাকগুলোকে ছোট ছোট টুকরো করে। এখন আমি অল্প অল্প করে সব শাক এর মধ্যে দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা একটু কমিয়ে নিলাম যাতে নিচ থেকে পোড়া না লেগে যায়।
Oh, you make me wanna talk back, talk back.
এখানে দেখতে অনেকগুলো শাক মনে হলেও বিশ্বাস করুন রান্নার পরে কিন্তু এই শাকটাকেই বেশি খুঁজবে মানুষ, কারণ সেদ্ধ হয়ে গিয়ে এটা চুপসে যায়। আর মাংসর থেকেও এই রান্নার পরে শাকটা খেতেই অনেক বেশি মজা লাগে।
I choke you down just like a
হাঁড়িতে যদি একবারে সবগুলো শাক না আটে তাহলে অর্ধেকটা দিয়ে একটু নেড়ে দেবেন, ওপর নিচ করার সাথে সাথে শাকগুলো চুপসে যাবে। তখন আবার বাকি যেই শাকগুলো আছে সেটা আবার দিয়ে আবার নেড়ে দিতে পারেন। এভাবে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে এটা মিডিয়াম আঁচে রান্না করব 20 মিনিটের মতো। এটা অনেক ক্ষেত্রে শাকের ওপরও নির্ভর করে, বেশি বাড়তি শাক হলে তাহলে ডগাগুলো সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে।
pill.
একটু নেড়ে চেড়ে দিচ্ছি এবং আবার একটু আমি এটাকে ঢেকে রান্না করব, কারণ আমার শাকের ডগাগুলো এখনও সেদ্ধ হয়নি। তো এটাকে আমি আরও 10 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব।
Don't let me sleep. Never say you're sorry.
যেহেতু মাংসটা আমার আগেই রান্না হয়ে গেছে সেক্ষেত্রে এখন শুধু শাকটাই হয়ে যাওয়ার অপেক্ষা। এখন এই পর্যায়ে এসে আমার শাক রান্নাটাও হয়ে গেছে। তো দুটো মিলে কিন্তু আমি যেমনটি চেয়েছিলাম সেরকমই হয়েছে। মাংসটা ওভারকুকড হয়নি এবং শাকটাও ওভারকুকড হয়নি। এ পর্যায়ে আমি ঢাকনাটা খুলে চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে ঝোলটাকে জাস্ট একটু অ্যাডজাস্ট করে নিচ্ছি।
ব্যাস, রান্নাটা কিন্তু শেষ হয়ে গেল। চুলার আঁচ বন্ধ করে দিয়ে ঢাকনাটা এভাবে খোলা রেখে ঢেকে রাখবেন। পরিবেশন করুন গরম গরম ভাত দিয়ে পুঁই শাকের মাংস রান্না।
Get my fill.
খেতে টেস্টটা কেমন হয়েছে সেটা আপনারা নিজেরাই খেয়ে আমাকে শেয়ার করবেন। মাংস রান্না যতটা সোজা তার থেকেও বেশি সোজা কিন্তু এই শাক দিয়ে রান্নাটা। একটা ব্যালেন্স ডায়েটও কিন্তু হয়ে গেল এবং নতুন একটা রেসিপিও আপনাদের টেবিলে পরিবেশিত হলো।
Oh, you make me wanna talk back.
ভালো লেগেছে নিশ্চয়ই এবং সহজও লেগেছে। সহজ লাগলেই আমার সার্থকতা, কারণ রান্না তো সহজই হওয়া উচিত, তাই না?
Someone new.
জিরা টেলে নেয়ার ভিডিওটা যদি আপনাদের প্রয়োজন হয়, কিভাবে কতটুকু টেলে নিতে হবে সেটির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে কিন্তু ভুলবেন না। আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন আমাকে সাপোর্ট করার জন্যে। আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে এনকারেজ করুন আমার চ্যানেল দেখবার জন্যে এবং সাবস্ক্রাইব করার জন্যে। মান্থলি কন্টেস্টে যদি আপনি ভাগ নিতে চান, এখন মার্চ মাস চলছে, তো মার্চ 2017 সাবজেক্টে লিখে আপনার আন্ডার 1 মিনিটের ভিডিও পাঠিয়ে দিতে পারেন এই ইমেল অ্যাড্রেসে। রুলস অনুযায়ী আপনারা এক মাসে একটি ভিডিও এবং একটি রেসিপি সেই ভিডিওতেই পাঠাবেন। এর বাইরে আপনারা যদি করেন তাহলে সেটা এলিজেবল হবে না। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং কিপ ওয়াচিং Selina Rahman. আল্লাহ হাফেজ।
Never say you're sorry.